বীজপুরে বিজেপি কর্মীকে মারধরের ঘটনায় ধৃত চার অভিযুক্ত। বীজপুর থানার কাঁচরাপাড়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের হালিশহর চিত্তরঞ্জন কলোনির বিজেপি কর্মী নির্মল দে ওরফে রাজুর ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে বীজপুর থানার পুলিশ ইতিমধ্যে চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা কুষাণ সাহা, উদয় পাল, কমল পাল, সুজয় মালো ওরফে বাপ্পা। ধৃতরা হালিশহরের পেঁপে বাগান এলাকার বাসিন্দা। ঘটনায় অভিযুক্ত আরও এক এখনও অধরা। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। প্রসঙ্গত, বুধবার রাত্রে বাইক চালিয়ে বাড়িতে ফিরছিলেন বিজেপির সক্রিয় কর্মী রাজু দে। বাড়ির সন্নিকটে চিত্তরঞ্জন স্কুলের সামনে চার পাঁচজন যুবক তার পথ আটকায়। কিছু বুঝে ওঠার আগেই তারা রাজুর ওপর চড়াও হয়। বাইক থেকে টেনে রাস্তায় ফেলে দিয়ে এলোপাথাড়ি রাজুকে পেটানো হয়। এমনকি থান ইট দিয়ে রাজুর মাথায় সজোরে আঘাতও করা হয়। রাজুর চিৎকার শুনে আশেপাশের লোকজন ঘর থেকে বেরিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় রাজুকে উদ্ধার করে প্রথমে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে কল্যাণী এইমস হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.